তো গাইস আজকে সকালবেলা আমার মা আমার হাতে কিছু টাকা দিয়ে বললো, যা আজকে তুই হাটে যা। হ্যাঁ গাইস, আমি তো অনেক অনেক দিন হাট যাইনি, আজকে আমি যাচ্ছি অনেক দিন পর হাট। প্রতিদিনের মতো প্রথমে আমি চলে এলাম আমার কেটিএমটার কাছে। কেটিএমটার কাছে যদি নাই আসি তাহলে হাটে কীভাবে পৌঁছাবো? এটাই তো আমাকে সাথে সঙ্গে নিয়ে যাবে হাট পর্যন্ত। তো যাই হোক গাইস, আমি তো আমার কেটিএমটা স্টার্ট দিয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু রাস্তার মধ্যে এত ট্রাফিক পুলিশ কেন? ডান দিকে বাঁ দিকে সামনে পিছনে উপরে নিচে সব দিকে ট্রাফিক পুলিশ। তো যাই হোক গাইস, বেশি না বকে এখন হাটের দিকে যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমি পৌঁছে গেলাম হাটের কাছে। তারপর এখানে একটা সুন্দর জায়গা থেকে আমার কেটিএমটাকে লক করে দিলাম, হ্যান্ডেল ইঞ্জিন সবকিছু লক করে দিয়েছি। তো চলো চলো এবার একটু হাটের ভিতরের দিকে যাওয়া যাক। তো গাইস তারপর আমি গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে হাটের অন্দর মহলে ঢুকে গেলাম। আর গাইস আমাকে কোনোদিন কারোর জন্য অপেক্ষা করতে হয় না, এই হাটের দোকানদাররাই আমার জন্য অপেক্ষা করে। আর গাইস আমাকে তো কোনোদিন মা হাটে পাঠায় না, আজকে কি ভাগ্যে পাঠিয়েছে। আর কেন হাট পাঠায় না জানো? আসলে আমি যদি সকালে হাট আসি আমি বিকেলে বাড়ি যাই, আর সেই জন্যই আর কি আমাকে কোনোদিন হাট পাঠায় না, তবুও আজকে পাঠালো। কুমড়ো কত? কুড়ি টাকা। পাঁচশো দাও, পাঁচশো কুমড়ো। দশ টাকার আধা দিয়ে দাও। এ ভেন্ডি তিনশো দশ টাকা। এ ধনে পাতা কত? তো গাইস হালকা করে সবজি হাট করার পর আমি চলে এলাম একটু মাছের বাজারের দিকে। হ্যাঁ এখানে আমাকে দুই চারটা তিমি মাছ নিতে হবে। তো গাইস এখানে তো অনেক রকমের মাছ ছিল, বাট তিমি মাছটা ছিল না। গাইস আমি এখানে নেবো ম্যাড্রাস মাছ। এই মাছটার অন্য কোনো নাম আছে কিনা জানি না, বাট আমাদের এখানে এই নামটাই তো বলে। তো আমি এখানে পাঁচশো গ্রাম ম্যাড্রাস মাছ নেওয়ার পর আমি হাঁটতে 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 চলে গেলাম একটা মিষ্টির দোকানে। তো গাইস আমি এখানে নেবো রসগোল্লা। তো এখানে দোকানদার একটা অন্য কাজ করছিল, তাই আমাকে বললো কিছুক্ষণ ওয়েট করো।
তো কিছুক্ষণ ওয়েট করার পর আমাকে কিছু মিষ্টি প্যাক করে দিল। তো গাইস তারপরে যখন আমি আমার কেটিএমটার কাছে গেলাম, দেখি আমার কেটিএমটা তো ঘুমিয়ে পড়েছে, আহা বেচারা। তারপর অনেক কষ্ট করে ঘুম থেকে উঠিয়ে তাকে আমি চালাতে চালাতে আবার ঘরের দিকে যেতে লাগলাম। গাইস আজকের ব্লগটি ছেড়ে তোমরা কোথাও যাবে না, প্লিজ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো।
তো হে গাইস, আমি তো হাট করে চলে এলাম, আর তোমাদেরকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এই কথাগুলো বলতে ভুলে গেছি তাই না? তো আর বেশি দেরি না করে ছোট্ট পাট একটা লাইক দিয়ে দড়াম করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে তোমার ফোনের স্ক্রিন ভেঙে দাও। হ্যাঁ না মানে স্ক্রিন ভাঙবে না, একটু সাবস্ক্রাইব করে দাও। তো চলো গাইস, বেশি আর দেরি না করে রকেটের গতিতে ঘরে পৌঁছানো যাক। তো হে গাইস, আমি আর আমার ভাই এখন বসে গেছি ভাত খেতে। তো ভাত হালকা করে আছে আর কি, তো ভোগ লাগেনি তাও খেতে হবে, কি করবো। তো হালকা পাতলা করে খাবারটা খেয়ে নিই, তারপর দেখি কি হয় দিনটা। বেশি কথা বলে লাভ নাই খাবার সময়। হচ্ছে ভিডিও তো হচ্ছে হচ্ছে হচ্ছে।
হ্যাঁ।
এই যে ভাই চেকিং করতে গেছে ভিডিওটা হচ্ছে না হয়নি, কারণ আমার আমি তো স্ক্রিন ওদিকে করে ভিডিও বানাই, ফোনের ব্যাগটা আমার মুখ দিয়ে থাকে। উল্টো পাল্টা কথা না বলে চলো ভাতগুলো খাওয়া যাক।
তো গাইস ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কি করবো তো কিছু খুঁজেই পাচ্ছিলাম না। হ্যাঁ তারপর ভাবলাম একটু ক্লাবের দিকে ঘুরে আসি হালকা করে।
তো গাইস দেখতে পাচ্ছ এই ছেলেগুলো এতটুকু বয়সের ছেলে আমাদের ক্লাবে এসে আড্ডা মারছে, তাদের নামে কেস করা দরকার।
এ ভিডিও করে ভিডিও চলছে। এটা
বলা কেস হয়ে যাবে না, ভিডিও ছেড়ে দিলে কেস হয়ে যাবে। ক্লাবে ছোটো ছেলে লাগে কচি খরচা যা, এই বেরো, এই বেরো,
এই ভিডিও করে
যা এখানে না থাকুক কি ভাই, ছোটো ছেলে এখানে থাকবে নাকি? এই স্যার এখানে খরচা খরচা, এই খরচা।
দেখুন দেখুন দেখুন, আমরা আমরা ছুটছিলাম এই পুলিশগুলোকে আমি আমরা জেলে ঢুকিয়ে দিলাম।
আমি
আমরা জেলে ঢুকিয়ে দিয়েছি, আমরা জেল থেকে পালিয়ে।
আমি তুই থেকে বড় হয়ে একটু সম্মান কর, আমার কথাটা শুন, যা চল যা, কোথায় যা, যা যা, এই সাথে আসিস না, যা হচ্ছে যা যা যা, দৌড় দৌড় দৌড়, বড় ভাই হয়তো আমি।
তো গাইস আমি তো ক্লাবে বসেছিলাম আর তখনই আমার কাছে কল এলো যে আমার পার্সেলটা চলে এসেছে। এই যে এই যে আমার পার্সেল। আর গাইস পার্সেলটা তো আমার, কিন্তু এরা কি করছে বলো তো? হ্যাঁ হ্যাঁ এরা তো আমার পার্সেল দেখতে চলে আসছে। ও তোরা দেখবি না আমার কি পার্সেল এসেছে? হ্যাঁ হ্যাঁ দেখ দেখ, তোরা তো আবার অনেক ভালো ছেলে। তো গাইস তোমাদেরকে বলি আমার পার্সেলটা কি আছে। হ্যাঁ তোমরা তো দেখেছিলে কয়েকদিন আগে আমি একটা ভাইয়ের বিয়ের জন্য পাঞ্জাবি অর্ডার করেছিলাম, আর সেইটা সাইজে অনেকটাই ছোট হয়ে গিয়েছিল। হ্যাঁ তাই আমি সেই পাঞ্জাবিটা রিটার্ন করে আবার একটা অন্য পাঞ্জাবি অর্ডার দিয়েছিলাম। আর গাইস এটা তো আমি রাস্তা ধারে রিসিভ করে রাস্তা ধারে আনবক্সিং করে দিচ্ছি। হ্যাঁ এখানে কয়টা ছেলে বলছিল কি পার্সেল দেখা আমাদেরকে, তাই আর কি এখানে আনবক্সিং করে দিলাম। হ্যাঁ হ্যাঁ গাইস এই যে দেখতে পাচ্ছ এটাই আমার ভাইয়ের পাঞ্জাবি। হ্যাঁ এটা তো দেখতে অনেকটাই সুন্দর লাগছে, বাট এর আগে যেটা অর্ডার দিয়েছিলাম না ওটা আরো বেশি সুন্দর লাগছিল আমার, কিন্তু দুঃখের বিষয় সাইজ আবার অনেকটাই ছোট হয়ে গেছিলো। তো গাইস তারপর আমি আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম আমাদের ঘরের দিকে। হ্যাঁ তারপর এটা মাকে দেখালাম, মা বললো হ্যাঁ ঠিকই আছে অসুবিধা নাই। গাইস তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে আমার ভাইয়ের বিয়ের পাঞ্জাবিটা কেমন হয়েছে। তো গাইস পাঞ্জাবিটা হালকা করে দেখাশোনা করার পর আমি আবার সেটা গুছিয়ে হালকা করে প্যাক করে দিলাম। আর গাইস এবার তোমাদেরকে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাতে চলেছি, দেখবে দেখবে? হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। এই যে এই যে গাইস এগুলো এখন কি করছে বলো তো?
আসলে গাইস আমার বিয়ের জন্য আমাদের বাড়িতে কিছু লোক আসবে আজকে। হ্যাঁ হ্যাঁ, আর সেই জন্য এরকম এরকম আইটেম বানানো হচ্ছে আমাদের বাড়িতে। হ্যাঁ, তো এখানে আমার মা, কাকি, ভাবি আরো অনেকেই ছিল, মানে বানিয়ে দিচ্ছিল, বুঝতে পারছো তো আমার বিয়ের বলে কথা। না আমি মানে তখন যা কিছু কথাগুলো বললাম এগুলো যদি বিশ্বাস করে নাও তাহলে তোমরা মানে কি বলবো। আসলে গাইস তোমাদেরকে আমি এখন আসল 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 ব্যাপারটা বলি। তো গাইস তোমরা তো জানো আমার একটা দিদির আজ থেকে তিন মাস আগে বিয়ে হলো, আর এই যে এত এত পিঠা বানানো হচ্ছে এগুলো নাকি তার বাড়িতে দিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি। আর গাইস এগুলো দেখে আমি কিন্তু একটু খুশি হইনি, আমি অনেকটাই কষ্ট পেয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, যদি ওটা আমার ব্যাপারে কিছু একটা হতো, মানে আমার বিয়ের ব্যাপারে, তাহলে তো অনেকটাই খুশি হতাম, কিন্তু এই ব্যাপারটাতে আমার খুশি হওয়ার কোনো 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 কারণ নাই। তো গাইস আমি গোসল টোসল করে একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এলাম। আর গাইস কিছুক্ষণ আগে কিন্তু অনেক জোর বৃষ্টি নামিয়েছিল, এই যে দেখতে পাচ্ছ সব পুকুর পুকুর হয়ে গেছে। হ্যাঁ, তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কি আমি ব্লগটাকে এখান থেকে শেষ করতে চাই। তো তোমাদেরকে ব্লগটিতে কতটুকু মজা দিতে পেরেছি অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ হ্যাঁ, সকালে ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আবার একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। তো আজকে নিয়ে bye and love you guys.